রিজিক বৃদ্ধির জন্য দুইটি আম করবেন নবীজি সাল্লা আলিয়া সাল্লাম চমৎকার আমল আমাদেরকে জানিয়ে দিয়েছেন বিশেষ করে আমরা আমল করতে চাই না আমাদের ঘরের ভিতরে অনেক সময় দেখবেন টাকা পয়সা অনেকেই ইনকাম করতেছে সন্তান ইনকাম করে স্বামী ইনকাম করে স্ত্রী অনেক সময় ইনকাম করে তারপরে সংসারের ভিতরে সুখ শান্তি নেই রিজিকের ভিতরে কোনো বারাকা নাই তিনজন মিলে ইনকাম করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক লক্ষ টাকা ইনকাম করে তারপরে দেখা যাচ্ছে ঋণ করে তারপরে সংসারকে পরিচালনা করতে হয় এটা হচ্ছে রিজিকের ভিতরে বরকত নেই রিজিকের ভিতরে যদি বৃদ্ধি করতে চান বারাকা তাহলে অবশ্যই আপনি দুইটি আমল করবেন কোরানি আমল এক নাম্বার হচ্ছে আল্লাহর ভয় আল্লাহর তাকেও আপনার অন্তর ভিতরে ফিট করতে হবে আল্লাহ তালাহা পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আল্লাহ তালা বলছেন আঠাশ নম্বর পরে সতেরো নম্বর পৃষ্ঠা দশ এগারো নম্বর লাইন স্রোত তলাতের দুই এবং তিন নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন ওয়ামাই তাক ইয়াজা আল্লাহ মাখ রজা ওখহুমেন হাইতুলা যদি কোনো ব্যক্তি আল্লাহর ভয় অন্তরে ফিট করতে পারে তাকুয়া ফিট করতে পারে আল্লাহ বলছেন ওয়ের জোক হুমিন হাইসুল আয় আমি আল্লাহ তালা বে হিসাব রিজিক তাকে দান করে দিব লার সাকুম কামায়ের সুক পাখিকে যেভাবে আমি আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করি তাকেও আমি সেভাবে আমি আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দেব পাখি সকালবেলা ঘর থেকে খালি পেটে বের হয় রাতের বেলা সন্ধ্যার সময় সেই পাখিটা পেট ভরে তারপরে ঘরে ফিরে আসে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে আর আমরা সকালবেলা ভরা পেটে ঘর থেকে বের হই আবার খালি পেটে ঘরে আসি ঘরে এসে তারপরে খাবার খাই আল্লাহর উপরে আমরা ভরসা করি না আল্লাহর উপরে আমরা ভয় ফিট করি না আল্লাহর ভয় অন্তরে ফিট করলে অবশ্যই পাক রব্বুল আলমিন সব কিছু সহজ করে দেবেন রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন বারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার

আপনি আল্লাহ তালাকে কেমন যেন বলছেন রিজিকের জন্য ব্যবস্থা করে দিতে আল্লাহ পাক রব্বুল আলমিন বে হিসাব রিজিকের মালিক